hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা মেকআপের ভিডিও নয়, রান্নার ভিডিও। তো বাড়িতে কেউ নেই সেজন্য আজকে আমি করছি একটা নিরামিষ পনিরের আইটেম। যেহেতু আজকে উল্টো রথ, সেহেতু নিরামিষ করব, তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো চলো শুরু করা যাক।
প্রথমে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি, সেগুলোকে শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে ঠান্ডা করতে রেখে দিলাম। তারপরে একটা ছোট্ট কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে সেখানে কাজু বাদাম দিয়ে দিলাম। সেটাকে হালকা একটু লাল করে ভেজে তুলে নেব।
এই রান্নার জন্য আমি নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর আদা কুচি।
এর মধ্যে টমেটোটা আমি পেস্ট করে নেব। আর গোটা গরম মশলা আর যে কাজু বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো জল দিইনি। এবার পনিরের টুকরোগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিলাম। দিয়ে কড়াই একটু সাদা তেল দিয়ে পনিরগুলোকে হালকা ভাজবো। পনিরকে কখনোই খুব বেশি ভাজবে না, তাহলে পনির কিন্তু শক্ত হয়ে যাবে। তাই হালকা একটু লাল হয়ে গেলে সেগুলো তুলে নেবে। আর তুলে নিয়ে অবশ্যই হালকা একটু গরম জলে রেখে দেবে, তবেই পনিরগুলো নরম থাকবে। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম মৌরি আর গোটা জিরে, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি। সেটাকে কিছুক্ষণ নেড়ে আমি এবার দিয়ে দেব মশলাগুলো একে একে। আর তার সঙ্গে টমেটোর যে পেস্টটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে এখানে নাড়তে হবে। তারপরে এখানে স্বাদ মতো নুন আর চিনি দিতে হবে, যাতে মিষ্টি, টক আর ঝালটা ব্যালেন্স হয়। এই মিশ্রণটা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে আমি এখানে একটু জল দিয়ে ঢাকা দিয়েছি। তারপরে কাজু বাদাম আর গোটা গরম মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালোভাবে নেড়ে এখানে দিয়ে দিলাম টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে রাখবে। তারপর সেই বাটিতে একটু জল নিয়ে সেখানে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে যখন দেখবে মশলাটা কিন্তু তেল ছেড়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কুক করে নিলাম। এরপর এটার মধ্যে আমি অল্প একটু দুধ দিলাম, সেটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে এবার জল দিয়ে দেব। খুব বেশি গ্রেভি করব না, তাই অল্প পরিমাণেই জল দিয়েছিলাম। এরপর দেখো বেশ তেল ছেড়ে এসেছে। এরপরে একে একে পনিরগুলো আমি এখানে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আর পনির দেওয়ার পরে এটাকে অনেক বেশিক্ষণ কিন্তু কুক করা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। ম্যাক্সিমাম এক মিনিট এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। গ্যাসটা বন্ধ করার আগে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই ছিল আজকের আমার নিরামিষ পনির। আমি এরপরে একটু ঘি দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। কোনো একটা নিরামিষ দিনে তোমরাও এভাবে পনির বানিও, দেখবে দুর্দান্ত লাগবে খেতে।